আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া মন্ত্রিসভা টিম বাংলাদেশ সফরে এলো। কলিং ভিসা চালু নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে আজকে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আপনারা প্রত্যেকেই জানেন মালয়েশিয়া কলিং ভিসা চালু নিয়ে বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে বৈঠক আজ একুশে মে এবং আগামীকাল বাইশে মে হওয়ার কথা। আর এই বৈঠক নিয়ে ইতিমধ্যে সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আমরা যখন এই ভিডিওটা শুট করছি তখন আমাদের হাতে পাওয়া তথ্য অনুসারে আজকে বাংলাদেশে ঢাকায় ইতিমধ্যে মালয়েশিয়ার মন্ত্রিসভার বেশ কয়েকজন মন্ত্রী ইতিমধ্যে ঢাকায় এসে পৌঁছেছেন এবং তারা কলিং ভিসা চালুর জন্য বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে বৈঠক করবেন। এছাড়া এই কলিং ভিসা চালুর পাশাপাশি তারা বাংলাদেশে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও বৈঠক করবেন। আপনারা জানেন যে গত আপনার সতেরোই মে বাংলাদেশে আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি মালয়েশিয়া সফর করেছিলেন এবং মালয়েশিয়ার পুত্রজায়া তার এই সফরে তিনি মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রী বা human resource minister Steven Sim Chee এবং পরবর্তীতে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুসার ইসমাইলের সাথে বৈঠক করেছিলেন এবং সেই বৈঠকে মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে বেশ কিছু শর্ত আরোপ করা হয়েছিল এবং সেই শর্তের পাশাপাশি বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে একটা চুক্তি হয়েছিল। এই চুক্তিতে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার বিষয়ে মালয়েশিয়া সম্মত হয়েছিল। তবে মালয়েশিয়ার প্রান্তে বাংলাদেশ থেকে টিম গিয়েছিল, সেই মিটিংটা সম্পন্ন হওয়ার পর এবার বাংলাদেশের প্রান্তেও মালয়েশিয়ার মন্ত্রিসভার লোকজন এসেছে। তারা এসে মালয়েশিয়াতে যে শর্তগুলো ছিল বা মালয়েশিয়া সরকার যে প্রস্তাবগুলো দিয়েছিল সেই প্রস্তাবের বিষয়ে বাংলাদেশে এসে বাংলাদেশে যে মন্ত্রিসভা রয়েছে বা বাংলাদেশে যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় রয়েছে তাদের সাথে আলোচনা করবে এবং এই বৈঠক যদি ফলপ্রসূ হয় তাহলে তারা হয়তো কলিং ভিসার ব্যাপারে চুক্তি করে যেতেও পারে। আমরা যখন এই ভিডিওটা করছি এখন পর্যন্ত মিটিংয়ের ব্যাপারে অফিসিয়াল আমরা কোনো তথ্য পাইনি। আমরা চেষ্টা করব দুপুরে বা বিকালের মধ্যে আরেকটি ভিডিও বানিয়ে আপনাদেরকে এ বিষয়ে বিস্তারিত জানিয়ে দেওয়ার জন্য। তবে এখন পর্যন্ত আমাদের কাছে যে আপডেট রয়েছে সেই আপডেটে আমরা জানতে পারছি যে মিটিং অনুষ্ঠিত হবে এবং সেই মিটিংয়ে কলিং ভিসা পূর্ণাঙ্গ করার ব্যাপারে আলোচনা হবে এবং দুই দেশের মধ্যে এমওইউ চুক্তি স্বাক্ষর করা হবে এবং এই এমওইউ চুক্তি যদি স্বাক্ষর হয়ে যায় তাহলে আমরা মোটামুটি শিওর যে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার ব্যাপারে মালয়েশিয়া সরকার একেবারেই চূড়ান্তভাবে প্রস্তুতি নেবে। তবে মালয়েশিয়াতে যারা অবৈধ প্রবাসী আছে তাদের ব্যাপারে কোনো আলোচনা হবে কিনা সেটা আমরা এখনও কনফার্ম বলতে পারছি না। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।